Hello everyone, welcome back to my channel. আর নতুন একটা ভ্লগ আসবে বলেছিল, তো নতুন একটা ভ্লগ এসছে। আজকে আমি যাচ্ছি দিদির সাথে আমার মেকআপ রয়েছে, তো তারপরে রয়েছে ওই বাড়িতেই বিয়ের ইনভিটেশন, তো সেখানেই যাচ্ছি। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। ওই তো তাকায়, বলে বাবা, আর মুখ ঢাকে, মানে লজ্জা পেয়েছে। কুচি।
এ হচ্ছে আমার মাসির মেয়ের ছেলে, তো ও এসেছিলো আমাদের বাড়িতে, কারণ ওদেরও আমাদের বাড়ির পাশে একটা ইনভিটেশন ছিল। তো যাই হোক, পুচকেটাকে ছেড়ে যেতে হলো।
ছোট বড় মিশিয়ে যেটা হয় সেটাই দাও।
ছোট বড় বলছি, একটা ছোট একটা বড় নেই।
ঠিক আছে, দাও। কত? 2 টাকা করে?
দুটো 5।
ও, দুটো 5।
5 আর বড় একটা 10 টাকা।
তাহলে ওইগুলো এইগুলো দুটোই দিয়ে দাও। দাও, 5 টাকাই এনেছি আমি। আছে কিন্তু।
তো মানুষ আমাকে নিতে এসেছিল, তো গিয়ে দেখে দিদির অনেকটা কাজ শুরু করে দিয়েছে। আমার গলা শুনে বুঝতে পারছো আমার গলার খুবই খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ না ঠিক।
ভুরুতে কিচ্ছু করিনি, শুধু হালকা আঁচড়ে দিয়েছি একটুখানি, কালি দিইনি, কালি ওরে।
চোখের উপর কি দিয়েছিস?
হালকা ব্রাউন দিয়ে হালকা একটুখানি তোমার এই কালারটা দিয়েছি, একটু সেখানে বোঝা যাচ্ছে।
দেখছিস আমার শাড়িটা? দেখ,
দেখেছি, তখন দেখলাম না।
ঠিক আছে, আর মুখ টুক হয়ে গেছে তো?
শাড়ি শাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তুমি কি পূর্ণার নিজের বোন?
তাহলে
প্রথমবার মেকআপ আর্টিস্ট বসে বসে মেকআপ করছে, কারণ প্রথমবার মেয়েটা বসে বসে মেকআপ করছে কোমরে ব্যথায়।
আমি কিন্তু এরকম চুল চুল।
আজকে মনে হয় আনাই হয়নি, তাও স্ট্রেটনারে এতটা।
ইস,
এই যে এই একটা বার।
হ্যাঁ, এতক্ষণ পাউট করছিলে।
এটা ইউটিউবে পোস্ট হবে।
এটা কিন্তু বড়টা বড়।
দেখি দেখি প্রতিবাদী করো করো।
এই দিকটা দেখো একটু বেশি ফোলা, তুমি একটু নিজেই দেখো ভালো করে।
ফুলিয়ে দেবো নাকি ওটা নামিয়ে দেবো?
না না, এইটা একটু নামিয়ে দাও, এদিকেরটা ঠিক বেটার আছে।
সরে যান, আমি লাইটটা দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুকি
মেকআপ খারাপ হয়ে গেলে সবাইকে কিন্তু গালি দেবো।
পুকি সুন্দরী। আরে পুকি পুকি না, প্রথম বউ।
কথা হলো মুখটা কি আমাকে মুখটা।
একটু একটু
Trend setter.
মানসদা কখন আসবে?
এ কি জানে?
প্রচিতাদি।
মানসদা এই বাড়িতে আসবে?
জানি না আমি।
এ বাড়িতে বললো না।
আমি সে তোমাদের বাড়ি থেকে সেজে নিচ্ছি, মানে বিট্টুদার বাড়িতে।
ওকে।
এই হচ্ছে এই কিট্টু।
কেন?
আমাদেরই রিলেটিভরা হয়, সেখানে এটা কাকা।
কথা বলা হয়ে না না না,
মানে সত্যিকার ফুল? তুই কি করছিস? আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রেডি হব, তারপরে আবার সেম বিয়ে বাড়িতেই আসবো, চড়ুই ভাতি।
হ্যাঁ, মিট্টুদার মামা আর তিনজন, একজন পুরো বুড়ো,
এই যে মেয়েটা। এই আসল মেকআপ আর্টিস্ট। এটা হচ্ছে কি বিয়ে বাড়ি, যেটাতে এক্ষুনি আসবো। ফোনের ক্যামেরা কেমন কিচকিচ করছে। আরে হ্যাঁ, আমি বলছি পছন্দ, মুখ দেখে, মুখের ব্লাশ করার লজ্জা দেখে আমি বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ, সাদা চুল তো, তাহলে সাদা কালো মিশিয়ে।
সাদা না
এর মধ্যে প্রাইমার এর মধ্যে দাঁড়া, এর মধ্যে আমি দিচ্ছি। এনে
ওদের সাজানোগুলো ভালো হয়েছে সবার?
কি হয়েছে বলো?
কেমন হয়েছে সাজানো?
ভালোই হয়েছে।
বড় বয়সী
আমার ভাবো, আমার কথা বড় মনে হয়, আমি তাই ভাবি। আমি
ভরে গেছে, এখন কি হবে? চোখে থেকে জল বেরোচ্ছে প্রচুর।
কোথা থেকে চেনে নাও।
মানুষটা কি এখনই যাবে আমাদের সাথে, নাকি মানে এখন আর কি আমাদের সাথে যাবে?
রেডি রেডি। এই টাইটা পরবো, টাইটা কিরকম করে পরে?
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু। আমি এরকম করি, যদি বলে সুন্দর লাগে, আমি তো জানি।
এই এখানে
আইশ্যাডো প্যালেটটা, আইশ্যাডো প্যালেটটা
আমি কি করে জানবো?
ও ভালো কথা,
আমাকে দেখবে
এরকম হবে শোবে এটা।
দে। হ্যাঁ ধরেছি, তারপরে এটা, তারপরে এটা, তারপরে
হ্যাঁ তারপরে এখানে একটা,
এই আমাকে একটু চট করে
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। আমি সাইডে
এটা, তারপরে এটা, এটা,
এই যে এটা, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এটা টেনেছিস?
শাড়িটা কার জন্য দিয়েছিল কে যেন?
দিদি। ভালো করে চাপ।
দাঁড়া, হয়ে গেছে। হাইলাইটার লিপস্টিক হয়ে যাবে। রেডি, শুধু চুলটা বাঁধা বাকি।
হ্যাঁ, একটা অন্যরকম ইয়ে আছে এটার। থাক থাক থাক, দেখি। আমাদের মেকআপ ডান। দিদি এদিকে আয়। আয়, ইউটিউবের ব্লগ। হ্যাঁ, সবাই অবশ্যই জানাবে কাকে বেশি ভালো লাগছে। আমি জানি আমাকে, তাও বলছি। দাঁড়া, ফুল লুকটা দেখাই, এখানে দেখানো যায় না, তাও দেখাচ্ছি।
বিয়ে বাড়ি থেকে দেখাস।
ওকে। ডিসেম্বরের 17 তারিখ, প্রচণ্ড শীতের মধ্যে শুধু শাড়ি পরে 10টার সময় বিয়ে বাড়ি যাচ্ছি। প্রচণ্ড সাহস। এখান দিদি আছে। গরমকাল মানে শীতকাল।
এই সরি,
আছে না বাঁকা আছে না?
ফটো
সোজা তোলে, খালি ফটো এরকম করে তোলে।
আমার বরকে আমি এখনো অব্দি দেখিনি, কই গো মানুষ?
পুরো ফাঁকা হয়ে আছে। ক্যামেরায় তাকাস।
চ পালাট।
হাই সবাই, হাই করো।
এই তুমি আইল্যাশ পরেছো না? এটা আমার ও হ্যাঁ, তোমার তো এটা যদি মানুষ
শাড়ি পরছি।
গরমকালে বোরোলিন আর শীতকালে সর্ষের তেল অসাধারণ মেকআপের।
300-400 টাকা হলেই হয়ে যাবে।
সব হ্যাঁ, এটা ব্লগের ক্লিপ হচ্ছে। হ্যালো, না হয়ে গেছে। দেখি
এটা একদম তোর ইসে
দেখি তো দেখি আম্বার না।
দেখি আমাকে একটা ফটো তুলতে কেমন। আমি অনেকবার বলেছিলাম ফোনে একটা ধর ধর এটা ধর একটুখানি। আমার দিয়ে বেশি জানো তুমি।
ঠিক ছিল।
ফাইনালি সব আলো ফালো বন্ধ হয়ে গেছে গাইস। ফাইনালি বাড়ি।
মেকআপ টেকআপ করে বিয়ে বাড়িতে তো গেছিলাম 10টায়, কিন্তু ফিরেছিলাম একেবারে রাত 2:30-র সময়। তো ভাবো তো কত ঠান্ডা।
তো পরের দিন বাড়ি এসে আমি ব্লগটা এন্ড করছি। তো সেদিনকে আমি বাড়ি আসি, সেদিনকে দিদিদের বাড়িতে থেকে গেছিলাম। তারপরে তার পরের দিন এটা আজকের দিন, তো বাড়িতে এসছি এখন দুপুরবেলা। তো এখন ব্লগটা এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা সবাই অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো। এই ব্লগটা কিন্তু আর লুকটা আমার কেমন হয়েছে মেনলি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। সবাইকে advance happy new year. Next ইয়ারটা সবাই খুব খুব ভালো কাটাও, সবার জন্য পরের বছরটা খুব ভালো কাটে। তো বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।